একটু কি হয়েছে ঘটনাটা?
আজকে আমাদের আগামীকাল ধর্মনগরে একটা ড্রাগস বিরোধী অভিযান শুরু হয়েছিল, যেটা আমাদের মাননীয় এসডিপিও সাহেব করেছিলেন, ওসি ম্যাডাম করেছিলেন। তার হাফিজ নামে একজন আসামি পালিয়ে যায়, সম্ভবত সে ড্রাগস আদান প্রদানে ছিল। আমরা খবর পেয়ে এলাকাবাসী আসতেই পারি, আমরা এলাকার মধ্যে আছি, অবৈধ কাজ হচ্ছে, আমরা শুনে আসতে পারি এলাকাবাসী। আজ সে বিএসএফ দিয়ে আমাদেরকে অন্যায়ভাবে, বিএসএফের সাথে জড়িত হয়ে অন্যায়ভাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এলাকাবাসী প্রত্যেকে এসেছে আমার পক্ষে নিয়ে। যদি আমি এইসবে জড়িত থাকতাম, এলাকার কোনো মানুষ আমার কাছে আসতো না, কারণ আমি এসবে জড়িত নয় বলে এলাকার মানুষ আমার সাথে আছে। এই বলে প্রেস বন্ধুদের এবং ধর্মনগর পুলিশ প্রশাসনের কাছে আমার এটা কোনো অনুরোধ থাকবে যে আমাকে যাতে এই ড্রাগসের সাথে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হয়, আর বিশেষ করে হাফিজকে যদি অ্যারেস্ট না করা হয়, আগামী দিন আমরা রাস্তা ধর্মনগর জাতীয় সড়ক অবরোধে যাব।
আর বিজিবি যে, যারা বিএসএফ এসেছিল, হ্যাঁ। তাদের কাছে জিজ্ঞাসা করেছেন কিসের ভিত্তিতে তারা এখানে এসেছে?
তাদের কোনো ভিত্তিহীন, কোনো ভিত্তি আমাদেরকে দেখাতে পারেনি, তাদের কোনো রেসপন্সই আসেনি। তারা পালিয়ে গেছে, পালিয়ে গেছে লাস্টে, জনসংখ্যার মুখে পড়ে পালিয়ে যায়।
আপনার নামটা?
আমার নাম শিপন চৌধুরী, বাড়ি রাজবাড়ি দুর্গাপুর।
ঠিক আছে।